আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি Sri Lanka থেকে। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, রওনা হয়ে গেলাম জীবনের প্রথম Sri Lanka তে। তো এখন বাজে দুইটা তিরিশ দুপুরবেলা।
携帯電話に接続できませんでした。携帯電話を忘れていませんか？
বরাবরের মতো এই যে কামরুল সাহেব আছে সবসময়। আহ প্রচন্ড গরম। তো আজকে শুক্রবার, মনে হয় না বেশি সময় লাগবে আমার এখান থেকে যেতে Dhaka airport এ। আর বন্ধুরা, আসলে খুব হুট করে প্ল্যানটা করে ফেললাম। আসলে অনেকদিন হয়েছে Bangladesh এ আসছি, আর অনেকদিন বলতে সাত আট দিন হয়েছে। তো যে কাজের জন্য আসছিলাম সেই কাজটা আসলে হয়ে গেছে খুব শীঘ্রই। এ কারণে চিন্তা করলাম একটু ঘুরে আসি, কোন দেশ যাই নেই। তো দেখলাম Sri Lanka এদিকটা যাওয়া হয়নি, তো হুট করে প্ল্যান করে রওনা হয়ে গেলাম। Sri Lanka আমি থাকবো পাঁচ দিন, আর আসার সময় থাকবো একদিন চেন্নাইতে। যেহেতু আমার বাইশ ঘন্টা ট্রানজিট নিয়েছি, চেন্নাইটাও একটু দেখলাম আর আপনাদের মাঝেও শেয়ার করলাম। এখন এয়ারপোর্টে আসতে সম্ভবত বিশ পঁচিশ মিনিট লাগবে সময়, যেহেতু আজকে শুক্রবার, রাস্তায় কোনো ট্রাফিক নেই। কথা বলতে বলতে চলে আসলাম এয়ারপোর্টে। আসলে যে এলিভেটেড লাইনটা করেছে, যেটা হাইওয়ে, ওইটাতে উঠলে আসলে বেশি সময় লাগে না, মাত্র পনেরো পনেরো মিনিটের ভিতরে আমি এয়ারপোর্টে চলে আসছি আগারগাঁ তালতলা থেকে। তো এখন পাস হচ্ছি যেটা Bangladesh এর যে থার্ড টার্মিনাল, ওই যে থার্ড টার্মিনালটা, তো এটা সম্ভবত শীঘ্রই চালু হয়ে যাবে। কাজের অগ্রগতি মোটামুটি ভালো। তার কিছুক্ষণের মধ্যেই আমি এয়ারপোর্টে ঢুকে যাব। আমার ফ্লাইট হলো পাঁচটা বিশে, তো আমার হাতে এখনো দুই ঘন্টার উপরে টাইম আছে।
তার বাকিটা আপনাদের মাঝে শেয়ার করব এয়ারপোর্টের ভিতরে যে। তো ভিতরে চলে আসলাম, আসলে কোনো লোকই নেই এবারে যে বলা যায়, খুব অল্প সংখ্যক লোক এবং এয়ারপোর্টটা খুবই খালি। তো আমি দেখি আমার ইন্ডিগোর Dhaka দিল্লি, Dhaka চেন্নাই, আচ্ছা এতে আছে আমার ডেস্ক, এতে চলে যাই। আর লোকজন নাই, একবারে খালি, একবারে খালি, মানে মনে হয় যে কোনো লোকই নেই আজকে ফ্লাইটে। তো আমি জীবনের প্রথম দেখলাম একবারে এয়ারপোর্ট এত খালি। এই যে আমার ইন্ডিগোর কাউন্টার চলে আসছি। আর বোর্ডিং পাসটা খুবই স্মুথ ছিল, পাঁচ মিনিট সময় লাগছে আমার। খালি ওই যে আমার অবশ্য ভিসা অন অ্যারাইভেল, তো আমি আগেই ইটিএ করে নিছি, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিয়ে নিছি, করে নিছি সুবিধার জন্য, ওখানে যাবার লাইন কে ধরবে। তো পাঁচ মিনিট লাগছে, অলরেডি বোর্ডিং পাস নিয়ে নিছি। আর এয়ারপোর্টটা খুবই খালি, ইমিগ্রেশন পাসে ভিতরে চলে যাব, তারপরে দেখি কিছু খাবো, ক্ষুধা লাগছে কিছু, আমি ট্রাভেল করলে কিছু খাইতে পারি না, এই হলো সমস্যা। তো যাই ইমিগ্রেশন পার হয়ে যাই, তো চলে যাই ভিতরে, খুব শর্ট টাইম কাম শেষ, চলে যাই তাড়াতাড়ি। তো ইমিগ্রেশন সব পাস করে চলে আসলাম ভিতরে। তো বন্ধুরা ভিতরে আসলে আমি আসলে আগে দেখিনি কখনো এই যে প্রবাসী লাউঞ্জ। প্রবাসী লাউঞ্জ আমি অনেক ভিডিও দেখেছি যে খুব সস্তায় নাকি খাওয়া দাওয়া বিক্রি হয়। তো যাই দেখি আজকে প্রবাসী লাউঞ্জে কি আছে দেখি। আর এখন হলো হজের মৌসুম, যা ভিতরে যা দেখি সব হাজি হাজিরা ওয়েট করতেছে মানে হজে যাওয়ার জন্য। মোটামুটি হজ যাত্রী বেশি, আর কোনো যাত্রী আমি দেখতেছি না। তো দেখি প্রভা এখানে কি আছে। আর যেহেতু আমি খাওয়া দাওয়া করি নাই, আর এখানে নাকি প্রবাসীদের জন্য খুব সস্তায় খাওয়া বিক্রি হয়, দেখি কি কি আছে। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো দেখা, এই যে খুব সুন্দর, সম্মানিত হজ যাত্রীদের জন্য ডিসকাউন্ট খাবারের সুব্যবস্থা আছে। Very nice.
দেখি এখানে কি কি আছে খাওয়ার। এই যে এখানে বিরিয়ানিও আছে, বিফ তেহারি, দেখি উঠাই আর কি। তো একটা বিফ তেহারি নিলাম, এই যে ছোটখাটো, যেহেতু দুপুরবেলা একটু খায় নি, ক্ষুধা লাগছে, আবার কখন খাওয়া পাই। তো এই প্রবাসী কাফে থেকে নিলাম, আর খায়া দেখি কি অবস্থা। খাইলাম, বাট মানে সুবিধা না, মানে টাকার জন্য না, বাট খাওয়াটা মজা ছিল না, অনেক ঝাল ছিল। আর মানে যাক, আর কিছু বলবো না, বললে খারাপ। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আসলে এর ফাঁকে আসরের নামাজটা আদায় করে ফেললাম, আর যাতে আর কোনো সমস্যা না হয়। তো আমাদের তো আসলে যারা সফর অবস্থা থাকে তাদের তো কসর দুই রাকাত, তো দুই রাকাত আসরের নামাজ পড়ে নিলাম। তো আমার আর সময় আছে, প্রায় এক ঘন্টার মতো সময় আছে। তো চলে যাই বিমানের কাছাকাছি, দেখি কি অবস্থা। এখানে আবার এই যে মহিলাদের ব্যবস্থাও আছে, যেহেতু হজযাত্রী অনেক, সবাই হজযাত্রী, সে কারণে একটু আগে ছিল ছোট, এখন আরো বড় করে দিয়েছে। আর এখন দেখি একটা কফি এক্সপ্রেসও খাবো, যেন কফি এক্সপ্রেসও না খেলে আমার মানে একটু ঘুমও পাচ্ছে। তো যেখানে আমি রেগুলারই খাই সেখানে যাই। যেটা হলো Bangladesh এর ডিউটি ফ্রি, এদিকটা জাম আছে, এইটা ঢুকি। অনেক কিছু আসলে এখানে বেশিরভাগই বলবো না, আর সামনে যাই। এই যে এখানে Bangladesh এর হাতের কাজে অনেক কিছু পাওয়া যায়। এই যে এগুলো হলো সব হলো কাঁথা, শীতল না কি কয় কাঁথা আর কি। যাই হোক, শাড়ি আছে এখানে। এখানে হাতে বানানো অনেক জামা কাপড় আছে, গেঞ্জি, টি শার্ট, এখানে মেয়েদের ব্যাগ। এই যে আমার কফি সব চলে আসছে। এই যে আমি এখান থেকে সবসময় কফি খাই। দেখে একটা এক্সপ্রেসও নিয়ে নিই। মানে পৃথিবীর মনে হয় সবচেয়ে এক্সপেন্সিভ কফি মনে হয় Bangladeshi. একটা coffee espresso three hundred fifty টাকা, that means two pound. অথচ আমরা ওয়ান পাউন্ড করে খাই লন্ডনে। কিছু করার নাই, অভ্যাস, যেতে খাইতে হবে। যে আমার চলে আসছে এক্সপ্রেসো, এই যে নাইস শট।
তো সব কিছু শেষ করে চলে আসলাম বিমানের কাছাকাছি। আর এই একটা জায়গা, এই একটা জায়গা যে বিমানের মানে এয়ারপোর্টের সর্বোচ্চ একটা, এই জায়গাটা থেকেই সবাই মোটামুটি ভিডিও করে যে এটা এয়ারপোর্টটা খুব সুন্দরভাবে দেখা যায়, এই কারণে বেশিরভাগ মানুষ এই জায়গা থেকে ভিডিও করে। এই যে আমাদের ফ্লাইট, ওই যে ইন্ডিগো চলে আসছে, তো এখন আনলোডিং করতেছে, তারপরে আর কি আমাদেরকে নিয়ে রওনা দিবে। আমি জানি না আরো কতক্ষণ সময় লাগবে। তো মানুষ অবশ্য ভিতরে ঢুকতেছে, দেখি। এই যে সিক্সের এ, এখনই চলে যাব ভিতরে। অলরেডি লোক উঠতেছে, আমার কাছে মনে হইতেছে ফ্লাইট is Housefull. এই যে ওখানে ব্যাগ উঠাইতেছে, আর আসরের আজানও দিয়ে দিল এখন। এই পাশাপাশি একটি ইন্ডিগো ফ্লাইটে যাচ্ছে। চলে আসলাম ভিতরে, সিক্স এ। তো আলহামদুলিল্লাহ অল কাজ কমপ্লিট করে এসে বসলাম। তো আমার এখান থেকে ফ্লাইট হলো দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, Dhaka টু চেন্নাই। তো চেন্নাইতে আমার লেওভার হলো সাড়ে পাঁচ ঘন্টা, তারপর ওখান থেকে যাব Colombo, Sri Lanka. এই যে সাথের এক ভাই বসছে, ভাই কুয়েত যাইব আমার মতো। চেন্নাইতে তার ট্রানজিট হইলো আড়াই ঘন্টা, ওখান থেকে আবার কুয়েত। কি ভাই আছেন তো আমার লগে নাকি?
ঠিক আছে। জি ভাই, আছে আপনার সাথে।
ভাই কুয়েত থাকে প্রায় বাইশ বছর যাবত, আর ভাইয়ের মা মারা গেছে এই কারণে সে দেশে গেছে, এখন আবার কুয়েতে রিটার্ন করতেছে। ভাইয়ের মায়ের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ চলে এসে নামলাম চেন্নাই এয়ারপোর্টে। খুব আর্লি চলে আসছে বিমান, দুই ঘন্টা তিরিশ মিনিটে চলে আসছে। বা হিসাবটা বুঝলাম না, করে কি লেগা যত ট্রানজিট প্যাসেঞ্জার সব দাঁড়া করে রাখছে এই জায়গায়। আমার জীবনে প্রথম এয়ারপোর্ট দেখলাম যে ট্রানজিটে এসে দাঁড়া করে রাখছে সবাই, সব, শুধু যে এক আমি তা না, বিভিন্ন দেশে যারা যাবে সবাইকে দাঁড়া করে রাখছে একই লাইনে। আমাদের যত ট্রানজিট প্যাসেঞ্জার আছে সবাইকে আলাদাভাবে নিয়ে যাচ্ছে। আমি জানি না কেন নিতেছে, বাট এটা এই প্রথম দেখলাম। আমি যে একা তাও না, বিভিন্ন দেশে যারা যাচ্ছে সব দেশের প্যাসেঞ্জার একসাথে নিয়ে যাচ্ছে। আসলে চলে আসলাম বাহিরে, কারণ ছয় ঘন্টা বসে থাকবো না, আর বাইরে দিচ্ছিল না। তারপরে আমি বললাম যে আমি ইমিগ্রেশন বললাম আমি থাকবো না, আমি চলে যাবো বাইরে। পরে বাইরে চলে আসলাম, বাইরে একটু ঘোরাঘেরা করবো, পরে আবার ঢুকবো চেন্নাই এয়ারপোর্টে। আর ইমিগ্রেশন অফিসারটা খুব ভালো ছিল, উনি বললো যে তুমি মানে আমি দেখ আমি স্টে করবো পাঁচ ঘন্টা, আমি বসে থাকবো না এখানে। পরে বলছে ঠিক আছে তুমি ঘুরে আসো। নিয়ম হইলে অ্যাড্রেস দিতে হবে আমি কোথায় যাবো, বাট আমি তো বাইরে চলে আসছি। দেখি এক্সিট হয়ে যাই। এই যে এক্সিট হয়ে যাচ্ছি Chennai airport দিয়ে যাচ্ছি, দেখি বা আবার বাবা বত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি গরম। এই চলে আসলাম। এখন কোথায় যাব, যাওয়ার দিয়ে একটা প্রিপেড ট্যাক্সি আছে কিনা ঘুরে আসি। এই যে এখানে আছে। আসলে আলহামদুলিল্লাহ যে বিদেশি পাসপোর্ট থাকলে এই সুবিধা যে যে কোনো জায়গায় বের হয়ে চলে যাওয়া যায়। এখন দেখি বাইরে আমার আসলে বের হওয়ার ইচ্ছা ছিল না যে চার পাঁচ ঘন্টা ভিতরে থাকবো, কিন্তু ওদের যে সিস্টেম, সিস্টেমটা আমার পছন্দ হয়নি, এই কারণে বাইরে চলে আসছি। দেখি আশেপাশে কিছু আছে কিনা। ওখানে ওই অপোজিটে মনে হয় একটা মার্কেট আছে, যে মার্কেট, ওই মার্কেট থেকে ঘুরে দেখি কিছু খাওয়া যাবে। স্টার বাকস আছে, কফি টফি সব আছে, দেখি ওখানে ঘুরা পরে ভিতরে ঢুকে যাব। তাছাড়া আমি তো সপ্তাহখানেক পরে এসে থাকবো একদিন, তো এক হিসাবে একটু ভালো হইলো আমি এয়ারপোর্টের বাইরের অংশটা দেখে নিলাম। এই যে মার্কেট আছে, এখানে একটু ঘোরাঘুরি করলাম একটু মার্কেটে, পরে আবার ভিতরে চলে যাব।
এই যে মার্কেটটা, ঢুকি ভিতরে, যা ফার্স্ট চান্সে একটা মার্কেটে দেখে গেলাম। চলে আসলাম একটা মার্কেটে। যা ফাও চান্সে আপনাদেরকেও এয়ারপোর্টের ঠিক অপোজিট একটা মার্কেট আছে, এই মার্কেটটা আপনাদেরকে একটু দেখা নিলাম। চেন্নাই এয়ারপোর্টের পাশেই মার্কেটটা সুন্দর আছে ওই যে। আর আমার যেহেতু আমি বের হয়েছি এয়ারপোর্ট থেকে, তা আমার মনে হয় ভিডিওটা একটু বড় হবে কারণে, কারণ এই ভিডিওটা তো এক্সট্রা হয়ে গেল বাইরে যে মার্কেটটা চেন্নাই এয়ারপোর্টে। আর দেখি ওয়াইফাই পাই কিনা। সুন্দর আছে মার্কেটটা। আর নিচে হলো সব বইয়ের দোকান। তো আস্তে আস্তে চলে আসলাম ফুড কোর্টে চারতলায়। আর হালাল তো মনে হয় নাই, দেখি কোনো হালাল ফুড পাই কিনা। ক্ষুধা লাগছে অবশ্য। ম্যাকডোনাল্ডস আছে, সব কিছুই আছে, বাট খুঁজতে হবে আমাকে। আর আমার কাছে বার্গার আছে অবশ্য, Bangladesh থেকে নিয়ে আসছি, না পাইলে এটাই খাবো। এই যে আমি যে ফুড কোর্টে বসলাম, এখান থেকে পুরো এয়ারপোর্টের যে ডিপার্চারটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। খুব ভালোই লাগলো এই জিনিসটা যে একবার এয়ারপোর্টের অপোজিট একটা মার্কেট, শপিং মল। আমি ওই যে নিচ দিয়ে বের হয়েছি, পরে যে উপর দিয়ে চলে যাবো। এই যে মানুষ দাঁড়িয়ে রয়েছে, সব ভিতরে ঢুকবে। যা কিছু তো আর পেলাম না, দেখি আমার Bangladesh থেকে আনা যে বার্গারটা ছিল এটাই খাই। তো খেতে বসলে একটা জিনিস চোখে পড়লো, মানে খুবই ভালো লাগলো, সেটা হলো এই মার্কেটের ভিতরে দেখেন এই যে বিমানের যে ইয়েটা আছে, যে মানে কোন কোন বিমান কটার সময় ছাড়বে, পুরা বিমানের যে স্ক্রিনটা এখানে দিয়ে দিচ্ছে, যাতে যেহেতু বেশিরভাগই এখানকার মানুষ হয়তো এয়ারপোর্টের মানুষ আসবে এখানে, তাদের দিক ফ্লাইটের সময় এলে আবার এখান থেকে দেখে চলে যাবে। এই জিনিসটা আমাকে মানে আশ্চর্য করেছে, খুবই ভালো লাগছে। ভালো একটা টাইম স্পেন্ড করলাম ভিতরে, মার্কেটের ভিতরে। তো আমার হাতে সময় আছে দুই ঘন্টা, যাক তিন ঘন্টা ভালোই কাটালাম এখানে। এখন দেখি চলে যাই ভিতরে। আর প্রচন্ড গরম, মার্কেটটার ভিতরে প্রচন্ড গরম, এত বড় একটা মার্কেট বাট কোনো এসি নেই। যাক যাই ভিতরে, বাকি দুই ঘন্টা ভিতরে কাটাই। এই যে চেন্নাই ইন্ডিয়া এয়ারপোর্ট, তো একটা কফি এক্সপ্রেসে খাওয়ার খুঁজছিলাম, ভিতরে কোথাও কফি এক্সপ্রেসের দোকান নেই। যাই দেখে এখানে হয়তো পাইতে পারি। আর প্রচন্ড গরম বাইরে, বাইরে বাইরে বত্রিশ ডিগ্রি গরম। এই যে তো ঢুকে পড়লাম চেন্নাই এয়ারপোর্টে। আসলে বের হওয়ার কথা ছিল না, তারপরে একটু মানে রাগ করে বের হলাম চেন্নাইতে। তো দেখি আমার তো বোর্ডিং পাস সব কিছু করা আছে, তো ডাইরেক্ট ইমিগ্রেশন দিয়ে চলে যাই ভিতরে। এই যে আমার গেট চলে আসছে Colombo. যাক, অল ইমিগ্রেশন চেক ইন সব কিছু কমপ্লিট করে এখন চলে যাচ্ছি ডিউটি ফ্রি। আর ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করলো, তুমি তিন চার ঘন্টা আগে ঢুকছো, এখন আবার বের হইতেছো। আমি বললাম যে আমার সাড়ে পাঁচ ঘন্টা লে ওভার ছিল, ভিতরে আমার ভালো লাগতেছিল না, এই কারণে বেরিয়ে গেছি, আবার আসলাম। তার কিছু জিজ্ঞেস করেনি। তো চলে আসলাম ডিউটি ফ্রিতে। যদিও এর নেক্সট উইক আমি আসবো, থাকবো একদিন চেন্নাইতে ডিউটি ফ্রি। আর এই ডিউটি ফ্রিতে কিন্তু আমার জীবনে প্রথম, আমি কখনোই কিন্তু আর আগে আসিনি। তো আমার হাতে এখনো সময় আছে প্রায় পৌনে দুই ঘন্টার মতো। আমি জানি না বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহ দিবেন যে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো কাফে খাইনি, কফি খাইনি, বাইরে কোথাও কফি পাইনি, দেখি আশেপাশে কোথাও কফি পাই কিনা। ওই যে দূরে একটা কফি শপ দেখা যাচ্ছে, দেখি ওখানে খাই। না পেলাম না, এখানে কফি এক্সপ্রেসও নাই। আমি বুঝলাম না কফি এক্সপ্রেস কোথাও পাইতেছি না, সো শকড। দেখি সামনের দিকে যাই, ওদিকে আরো অনেক দোকান আছে, দেখি ওখানে পাই কিনা। আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে বারোটা রাত্রের, এ চলতেছে।
আলহামদুলিল্লাহ বিমানে এসে বসলাম। খুব টায়ার্ড হয়ে গেছি, মানে প্রচন্ড ঘুম পাইতেছে। তো এখান থেকে আমাদের সময় লাগবে মাত্র এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, চেন্নাই টু Colombo. আলহামদুলিল্লাহ আইসা পৌঁছলাম Colombo এয়ারপোর্টে মাত্র। বেশি সময় লাগে না, এক ঘন্টা দশ মিনিটে চলে আসছি। চলে আসলাম, খুব সুন্দর রিসিভ করতেছে আমাদেরকে, খুব ভালো লাগলো দেখে। কোথায় যাবো? ইমিগ্রেশন। আলহামদুলিল্লাহ এখন রাত্রে আড়াইটা বাজে। অনেক কত সময় লাগবে আল্লাহ ভালো জানে। বাইরে এখান থেকে তো সুন্দর তো দেখতে। ইমিগ্রেশন, এই যে ইমিগ্রেশন, চলে যাব। তো চলে আসলাম ইমিগ্রেশন পার হয়ে, মাত্র দুই মিনিট সময় লাগছে। এখন আমার লাকিস আছে চার নম্বর কাউন্টারে। এয়ারপোর্টটা খুব নিরিবিলি, কারণ অনেক রাত, প্রায় আরেকটা উপরে বাজে। এই যে আমি সেকেন্ড, আর একজন আসছে, এই যে একজন আসছে। আমাদের মাল এখন পর্যন্ত ছাড়ে নেই। এখানে দুটি কোম্পানি আছে, যেমন পিকমি আর এই যে উবার, এটা তো সবাই চিনেন উবারটাকে। তো পিকমিও আমি এখন ডাউনলোড করব, দেখি তো দুটোর সাথে কম্পেয়ার করে প্রাইস যেটা কম আসবে সেটাতে যাবো হোটেলে। বন্ধুরা, দুঃখের বিষয় হলো আমার ব্যাগটা আসে নাই। আমার ব্যাগটা চেন্নাইতে রেখে দিয়েছে, বলছে ব্যাটারি আইটেম নাকি ছিল ভিতরে। তো আসলে আমার ড্রোন ছিল ভিতরে, এই কারণে আসেনি। এখন কমপ্লেন দিয়ে গেলাম, বলছে কালকে ব্যাগ আসলে ওরা কল দিবে, তারপর আইসা আবার নিয়ে যেতে হবে। এখন শুধু একটা কাপড়ে আছি, আর কোনো কাপড় আমার শরীরে নাই এখন আর।
এই চলে আসলাম বাইরে। এখন সর্বপ্রথম হলো মানি এক্সচেঞ্জ, তারপরে হলো সিম কার্ড। এখানে তো বাইরের সাথে সাথে অনেকগুলো মানি এক্সচেঞ্জ দেখা যাচ্ছে। আমি জানি না কোনটাতে কেমন রেট আছে। তো কিছু টাকা ভাঙাবো এখান থেকে, তারপরে চলে যাব সিম কার্ড কেনার জন্য। এখানে সব জায়গায় একই রকম প্রাইস, কোনো ডিফারেন্স নাই। তো এখানে একটু বেশি বেশি, এখানে হইলো দুইশো আটানব্বই, একশো dollar. Yes, I give in passport. আসার সময় কিছু ডলার ছিল, দিয়ে একশো ডলার ভাঙাইনি। এই যে একশো ডলার ভাঙাইলাম, প্রায় উনত্রিশ হাজার ছয়শো পাইলাম। এখন রাতে চারটা বাজে। দেখি এখন সিম কার্ড তো অনেক রকমের আছে এখানে, ওই যে দুনিয়ার সিম কার্ড, দেখি যেটাতে সুবিধা হয়। সবাই বলছে এয়ারটেল নাকি ভালো পাওয়া যায়, দেখি যেটাতে পাবো সেটাতে নিয়ে নিব। থ্রিও আছে। সব ঘোরাঘুরি করলাম, বাট মোটামুটি সব জায়গায় একই। তো এয়ারটেলটাই পাইলাম, নিব। আপনার হলো বিশ জিবি তিরিশ দিন, চোদ্দোশো টাকা, এটা দিয়ে নিয়ে নিই। বাহিরে সেখানে ওয়েট করতেছি ট্যাক্সির জন্য, অনেক মানুষ। ট্যাক্সি অলরেডি কল করেছি, যেটা নতুন অ্যাপ ডাউনলোড করেছি ওটাতে। আমি জানি না মানে এত মানুষ ভিড়, আর আল্লাহ জানে কোথায়। তো বাইরে মনে হইলো মেঘ হইছে অনেক। এই যে আমার ট্যাক্সি চলে আসছে। Hello, yeah, I am sitting front, is okay? Yeah. যাক, বেরিয়ে পড়লাম। আর টুপটাপ বৃষ্টি হচ্ছে। আমার ট্যাক্সি চলে আসছে। এখন বাজে সাড়ে চারটা রাত্রের। দুঃখের বিষয় ব্যাগটা পাইনি, খুব মন খারাপ হয়ে গেছে। আমার কোনো কাপড় চোপড় নেই, সব কাপড় চোপড় হইলো ব্যাগের ভিতরে। এখন বলছে যে কালকে ওরা ব্যাগ আসলে আমাকে ফোন দিবে, তারপরে যাই নিয়ে আসবো আর কি। যাই হোক, অসুবিধা নেই, আল্লাহ ভরসা, কিছু করার নেই। How long time here? How long time? How long time? Forty minute?
Forty.
Forty minute, yes. তো চল্লিশ মিনিট লাগবে আমার হোটেলে যেতে। হোটেলে চলে আসলাম। এই যে আমার হোটেল, দেখি ভিতরে আলহামদুলিল্লাহ হোটেলে এসে পৌঁছলাম। তো আপনাদের মাঝে ছোট্ট করে হোটেলটা শেয়ার করি। এই যে আমার রুম, খুব সুন্দর। এখন বাইরে কাক ডাকতেছে, সকাল ভোর, বাইরে কিছু দেখা যাবে না এখন। আর এখানে আছে এই যে টয়লেট, সব মিলাই যেটা খুবই সুন্দর আছে, চলে। তো বন্ধুরা, সব মিলাই জিলাই খুবই খারাপ এক্সপিরিয়েন্স হইলো, কারণ আমার কোনো স্টাফ নাই, এভাবে শুইতে হবে। তো আজকে ভিডিও পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.